নিউ ইয়র্কের আকাশে আতশবাজির ঝলকানি, জনতার উল্লাস। চৌত্রিশ বছর বয়সী জোহরান মামদানির বিজয় যেন লিখে দিয়েছে নতুন এক ইতিহাস। উগান্ডা থেকে আশ্রিত এক অভিবাসীর সন্তান, আজ সেই ছেলেই নিউ ইয়র্কের মেয়র। কিন্তু এই গল্প কেবল জয়ের নয়, এ এক নতুন যুদ্ধের শুরু। আর সেই যুদ্ধের অপর প্রান্তে আছেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ভোটে জেতার পর তাই হয়তো গেল মঙ্গলবার দেওয়া বিজয় ভাষণে Zohran Mamdani সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে বলেন, Donald Trump, আমি জানি আপনি দেখছেন, তাই আপনার জন্য চারটি শব্দ, turn the volume up.
Turn the volume up.
কয়েক মিনিট পরেই ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে জবাব দেন এবং সেভাবেই শুরু হলো। প্রেসিডেন্ট Donald Trump চৌত্রিশ বছর বয়সী জোহরান মামদানিকে ডেমোক্রেটিক পার্টির কমিউনিস্ট ভবিষ্যৎ বলেও আখ্যা দেন। সেই মুহূর্তেই স্পষ্ট হয়ে যায় নিউ ইয়র্কের নতুন এই মেয়র আর হোয়াইট হাউসের পুরনো বাসিন্দার মধ্যে ঝড় বয়ে যেতে চলেছে। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনেও প্রকাশ পেয়েছে এই তথ্য। ট্রাম্প ঘোষণা দিয়েছেন, জোহরান মেয়র থাকলে নিউ ইয়র্কে ফেডারেল তহবিল বন্ধ করে দেবেন, অর্থাৎ শহরের উন্নয়ন, শিক্ষা, আবাসন সবখানেই বিপদ। কিন্তু জোহরানও থামেননি, তার কণ্ঠে ছিল দৃঢ়তা। তিনি বলেন, যে শহরে ট্রাম্প বড় হয়েছেন সেই শহরই এবার দেখাবে কিভাবে তাকে পরাজিত করতে হয়। এ যেন এক প্রতীকী লড়াই, একজন ধনীর রাজনীতি বনাম একজন অভিবাসীর স্বপ্ন। জোহরানের পরিকল্পনা অত্যন্ত সাহসী, বিনামূল্যে দ্রুতগতির বাস সেবা, ভাড়ার স্থিতিশীলতা, নগর পরিচালিত মুদি দোকান, সবই সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি। কিন্তু প্রশ্ন হলো, এর অর্থ আসবে কোথা থেকে? তখন মামদানি জানান, তিনি নিউ ইয়র্কের ধনী এক শতাংশ মানুষের কর বাড়িয়েই সংগ্রহ করবেন এক হাজার কোটি ডলার। কিন্তু সেই পথেও আছে বাধা, এর জন্য লাগবে গভর্নরের অনুমতি। তবে ডেমোক্রেটিক গভর্নর ক্যাথি হোকুল এখন পর্যন্ত জোহরানের কর পরিকল্পনাকে দেননি কোনো সমর্থন। অপরদিকে ট্রাম্পের ফেডারেল কাঁচি এখনও ঝুলছে নিউ ইয়র্কের মাথার উপর। আটশো পঞ্চাশ কোটি ডলারের বরাদ্দ যদি কমে যায়, থমকে যেতে পারে শহরের বহু সেবা, গৃহহীনদের আশ্রয়কেন্দ্র, স্কুলের খাবার, শিশুদের তহবিল। রাজনৈতিক বিশ্লেষকরা জানান, ট্রাম্প কেবল অর্থ নয়, আইন শৃঙ্খলার নামেও তৈরি করতে পারেন চাপ। এমনকি ন্যাশনাল গার্ড মোতায়েনের হুমকিও দিয়েছেন তিনি। তবুও জোহরানের কণ্ঠে নেই ভয়। তিনি ঘোষণা দিয়েছেন, নিউ ইয়র্ক অভিবাসীদের শহর হয়েই থাকবে। এই শহর তৈরি করেছে শ্রমিকরা, স্বপ্নবাজরা, আগন্তুকরা। তাই একে ভাঙা যাবে না কোনো হুমকিতেই, কোনো দেয়ালেই। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বব শাপিরো বলেন, এখন জোহরানের সবচেয়ে বড় পরীক্ষা শুরু। অন্য শহরের মেয়রদের মতো তাকেও শহর রক্ষায় নিতে হবে নতুন কৌশল। হয়তো ওয়াল স্ট্রিটের প্রভাবশালীদের পাশে টেনে ট্রাম্পকে করতে হবে প্রতিহত। জোহরানও ইতিমধ্যে নিচ্ছেন প্রস্তুতি। ঘোষণা দিয়েছেন, শহরের আইনি টিমে যোগ হবে আরও দুইশো আইনজীবী। রাজনীতি যেন এখানে এক দাবার খেলা। এর এক পাশে শক্তিশালী ট্রাম্প, অন্য পাশে এক তরুণ মেয়র, যার হাতে এখন জনতার আশা, অভিবাসীদের মর্যাদা আর এক শহরের আত্মসম্মান।
Howlader Shamim, R T V.